Hello everyone, welcome to my channel. আমি কৃত্তিকা। এই ঠাকুরটা আগের দিনও আমরা দেখেছি, বিবেকানন্দ সেবক সংঘের ঠাকুর। এত সুন্দর হয়েছে, বারবার দেখতে ইচ্ছা করে। আজ সপ্তমী, সকাল থেকে বাড়িতেই ছিলাম, রান্না বান্না করেছি, কোথাও বেরোইনি। আর দীপেরও আজকে একটু মিটিং চলছে, সেই জন্য রনকে আর তার প্রিয় শুভম দাদাকে নিয়ে আমি ঠাকুর দেখতে বেরিয়েছি। যেগুলো খুব সহজেই দেখা যাবে সেইগুলোই ওদের দেখিয়ে নিয়ে এখন এসেছি পলাদির বাড়িতে। পলাদি আর ধ্রুবদার সাথে আমাদের আলাপ বহুদিনের। ওদের তৈরি নাট্যদল গ্রাফের একটা অংশ আমি। আগে সশরীরে আসতাম, এখন আর সেটা পারি না, কিন্তু মানসিকভাবে আমি এখন ওই দলের সাথে যুক্ত। জিৎ রূপাইকে তো তোমরা সকলেই চেনো, যারা কন্টিনিউ আমার ভ্লগ দেখো। রূপাইয়ের এটা মামার বাড়ি এবং পলাদি আর ধ্রুবদা হলো জিতের কাকু কাকিমা, এবং ওরা দুজনেই গ্রাফেরও একটা অংশ। ওদের সাথে বেশ খানিকটা সময় গল্প করে আমি আবার বাড়ি ফিরে গেলাম এবং ফিরে দিদাকে রেডি করিয়ে বেরোলাম আবার টোটো করে। ওই যে আগের দিন যে জামাটা এনে দিদাকে দিলাম, সেইটাই আজকে পরেছে। কি সুন্দর লাগছে না? পুজোর সময় তো বিকেল 4টের পর থেকেই টোটো যাওয়া বন্ধ করে দেয় শহরের মধ্যে। তাই আমাদের পাড়ার আশেপাশে যে কটা ঠাকুর একদম টোটোতে বসে দেখা যাবে, আমাদের টোটো দাদা ঠিক সেই কটা ঠাকুরের কাছেই নিয়ে গেলেন এবং দিদা সেই সমস্ত ঠাকুর দর্শন করলেন। দিদার থেকেও বেশি যেন আমার ভালো লাগছিল যে দিদাকে এই সময় বাইরে বের করতে পেরেছি এবং মা দুর্গার দর্শন করাতে পারছি। শহরের মধ্যেকার থিমের পুজোর চাকচিক্য এত বেশি বেড়ে গেছে যে এই সাধারণ পুজোগুলো বোধহয় আমাদের আর নজরেই পড়ে না, কিন্তু এইগুলোর আনন্দ অনাবিল। ওই দেখো দূরে একটা পাড়ার সবাই মিলে কি সুন্দর ঠাকুরের সামনে নাচছে। আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ছুটে গিয়ে ওদের সঙ্গে যোগ দিই। কিছুদিন আগেই দিদা পড়ে গিয়েছিল এবং মাথার পিছনে একটুখানি কেটে গেছিল বলে পিছনের চুলটাও কেটে দিতে হয়েছে এবং তার সাথে সামঞ্জস্য করে গোটা চুলটাকেই কাটতে হয়েছে। পুজোর আগে এরকমভাবে কাটার ইচ্ছা আমার ছিল না, কারোরই ছিল না, কিন্তু নিরুপায় আমরা। চুল কাটার আরও একটা কারণ হলো, এখন সবই ভুলে যাচ্ছে, তাই যখন তখন চান করে ফেলছে। একদিন তো বিকেলেও চান করে ফেলেছিল। তো চুল ভিজে থাকায় ঠান্ডা লাগছে, সেটা থেকে আবার অন্য রোগের উৎপত্তি। দিদাকে ঘুরিয়ে এনে বাড়িতে রেখে রনকে নিয়ে আমি ভেবেছিলাম শ্বশুরবাড়ি চলে যাব এবং ওখানেই দীপ রয়েছে। ওখানে যাওয়ার পরে দীপ বলল, আমার তো মিটিং শেষ, চলো কোথাও একটা খেয়ে আসি। তখন বাজে রাত 10টা এবং মৌও তখন বলল, ঠিক আছে চল আমিও যাই তোদের সাথে। তো সবাই মিলে ঝটপট রেডি হয়ে 10:30 নাগাদ বেরিয়ে পড়লাম এবং আমাদের শহর থেকে একটু বেরিয়ে একটা রেস্টুরেন্টে এলাম। ওই টোটোয় করে যখন ঘুরছিলাম তখনই রণ বেশ কিছু সময় ঘুমিয়ে নিয়েছে, মানে চার্জ দিয়ে নিয়েছে, তাই এখন এতটা এনার্জি। ওকেও বাড়ি এসে ড্রেস চেঞ্জ করিয়ে আবার নিয়ে এলাম, কারণ ও যে জামাটা একবার পরে সেটা আর দ্বিতীয়বার পরানো যায় না। আর আমিও প্রচুর ঘেমে গিয়েছিলাম, আমিও ড্রেস চেঞ্জ করে নিলাম। এই রেস্টুরেন্টটার নাম আরজে, অনেকেই চেনো, একদম হাইওয়ের ধারে। আগেও এসেছি এখানে, তো খাবারের মান ভীষণ ভালো। তবে পুজোর সময় কিন্তু একদমই ভালো খাবার পাইনি আমরা। এই এগ ফ্রাইড রাইস একদম জাস্ট বাড়ির ভাত ভাজার মতো খেতে। বকবক করতে করতে অষ্টমীর সকাল শুরু হয়ে গেছে। কাল অনেক রাতে ফিরে অল্প ঘুমিয়েই আমরা সকাল সকাল উঠে চান করে সকলে আবার নতুন জামাকাপড় পরে রেডি হয়ে গেছি। এই শাড়িটা তো বোলপুর থেকে ঈশিতা আমায় কিনে দিয়েছে, আর ব্যাগটাও আমি বোলপুর থেকেই কিনেছি। অসম্ভব সুন্দর এবং এই শাড়িটার সাথে দারুণ যাচ্ছে ব্যাগটা। আর শাড়িটা কী যে ম্যানেজেবল বলার কথা নয়, ভীষণ হালকা, দেখতেও সুন্দর। দীপ যেহেতু গাড়ি বার করছে তাই ওকে দেখাতে পারছি না, দীপ আর রণ আজকে একই রঙের পাঞ্জাবি পরেছে এবং এই দুটোই মা নিজে হাতে কাজ করে দিয়েছে। আগে গন্তব্যে পৌঁছাই, তারপর তোমাদের ভালো করে দেখাবো। এখন যাচ্ছি বর্ধমান দাসবাড়ির দুর্গাপুজোয়। ওখানে গিয়ে দেখলাম মেলাতলার মতো ভিড়। আমিও যদিও ভিড়ের একটা অংশ। রাজবাড়ির সামনের রাস্তাটা এতটাই সরু এবং তার মধ্যেও স্কুটি, সাইকেল এইসব রাখা আছে, তো আমরা গাড়ি নিয়ে সেই গাড়ি পার্ক করার জন্য কিন্তু বেশ বেগ পেয়েছি। আজ যেহেতু অষ্টমী, সমস্ত ছেলেরা পাঞ্জাবি পরেছে এবং মেয়েরা শাড়ি। কি অসাধারণ দেখতে লাগছে সবাইকে একসাথে। বাড়িটার অবস্থা খুবই খারাপ। একসময় এই জমিদার বাড়ির পুজোর জৌলুস আলাদাই ছিল, এখন সেসব হারিয়ে গেছে। এই বাড়ির যিনি জমিদার ছিলেন ব্রজেন্দ্রলাল দাস, তিনি নিঃসন্তান ছিলেন। তারপরে ওই স্বপ্নাদেশে দেবী মূর্তির প্রতিষ্ঠা করেন। তারপর শুরু হয় পুজো এবং প্রত্যেকটা জেনারেশন আজও এই পুজোটাকে ধরে রেখেছে। শোনা যায় তখনকার বর্ধমানের রাজার সাথে এই জমিদার ব্রজেন্দ্রলাল দাসের খুব ভালো সম্পর্ক ছিল, তাই খুব ধুমধাম করে পুজো হতো। তবে এই বাড়ির মা দুর্গা কিন্তু সিংহবাহিনী নন, আসেন শিবের সাথে সপরিবারে। ওই ডান পাশে বাড়ির লোকজন সপরিবারে পুজোর জোগাড় করছে। ছোটবেলা থেকে আমার ভীষণ ইচ্ছা যে এইরকম একটা পরিবারের সাথে যুক্ত হতে, যাদের বাড়িতে দুর্গাপুজো হয়। ওখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে। দুপুরের খাবারটা আজকে বাইরেই খাবো। আজকে তো অষ্টমী, তাই লুচি, খিচুড়ি এইসব খাবার দিন, মানে একদম ভেজ। তো সেই কারণে রেস্টুরেন্টের ভিড় একেবারেই নেই বললে চলে। আর টাইমও হয়নি এখনও, 12:30 বাজে মাত্র। তবে আমরা তো অনেকটা সকালে খেয়েছি। এই রে, এটা তো মাছের, আমার পাতেও দিয়ে দিয়েছে, তুলে দিই দীপকে। রণ কিন্তু ভেটকি মাছ খায়, তবে যদি ওকে বলা হয় যে এটা মাছ, তখন আর খাবে না। এইটা ও টোটাল 4 পিস খেয়ে নিয়েছে। আমি জানি এতেই ওর পেট ভরে যাবে, তবে ওর জন্য আমি ডাল আর ভাত এনেছিলাম, কিন্তু সেটা যেই খাবো বললাম, ও তারও স্বরে কান্না জুড়ে দিল। বলল আমি রেস্টুরেন্টের খাবারই খাবো। বেশ ঠিক আছে, তবে খেয়েওছে ভালো। এই আমার প্রিয় চিকেন চলে এসেছে। গতকাল রাত্রে বাইরের খাবার খেয়ে আমরা যতটাই আপসেট ছিলাম, আজকে এখানে এসে খেয়ে আমরা ততটাই খুশি হয়ে গেছি। এত সুন্দর খাবারের মান যেমন আগে ছিল তেমনও এখনও রয়েছে। রনর 4 বছরের জন্মদিনটা এই রেস্টুরেন্টেই তো করেছিলাম। আর ওদের প্রত্যেকের বিহেভিয়ারও অসাধারণ। এই দুটো চিকেন যে কী কী নিয়েছিলাম আমার সত্যিই মনে নেই, তবে দুটোই অসাধারণ খেতে ছিল। সাথে আমরা একটু নান পরোটা নিয়েছিলাম, ফ্রায়েড রাইস নিয়েছিলাম, আর দীপ একদম সাদা ভাত নিয়েছিল। এটার নাম রেস্ট্রো ক্যাফে, সেকেন্ড ওয়াইফেরই আরেকটা ব্রাঞ্চ। এখানে খাবারের দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি হলেও খাবারের মান কোনো সময়ই কমে না, সেটার প্রমাণ আজকে পেলাম।
এত দূর তুই আসতে পারবি না।
শাকচুন্নি।
আমি মাথা করলাম।
বৃষ্টি নেমে গেল, যেই বেরোলাম তখনই বৃষ্টি নেমে গেল। এই ফ্লাইওভার থেকে নিচে নেমেই একটা দারুণ মণ্ডপ হয়। প্রত্যেক বছর এরা দারুণ নিখুঁত কাজ করে, আর এতটাই সুন্দর করে যে লাইন শেষই হয় না। মানে সকাল দুপুর রাত ভোর সবসময় প্রায় লাইন থাকে। তাই আগের বছরও আমরা দেখতে পারিনি, এই বছরও মনে হয় না দেখতে পারবো। কি করবে, দেখতে যাবে?
চলো, এই সুযোগ এখন ফাঁকা।
এটাতে এত লাইন পড়ে যে আমরা যতবারই ভেবেছি এটা দেখতে আসবো ততবারই বিশাল বড় বড় লাইন হয়নি কখনোই। তো এখন তো এখান দিয়ে যাচ্ছি, ভাবলাম দেখবো, কিন্তু ভীষণ বৃষ্টি পড়ছে। দাঁড়াও দেখাই কেমন বৃষ্টি।
আমি এটাকে ফোলাতে চাই প্লিজ।
বিশাল বৃষ্টি, বিশাল।
আমি এটাকে ফোলাতে।
ওটাকে যে ফোলাবে, ওটার ফোলানোর মেশিনটা এখানে নেই গাড়িতে। কিরে মৌ, যাবি?
ছাতা নেই।
হ্যাঁ ছাতা নেই, কিন্তু টুক করে ওই গেটটায় ঢুকে গেলে ভালো হতো। ছেড়ে দাও, চলো দীপ চলে যাই নাকি?
কোথায়?
দেখবো না।
তাহলে চলো টুক করে বেরিয়ে ঢুকে পড়ি, চলো।
হ্যাঁ চল চল।
এই মুহূর্তে অঝোরে বৃষ্টি পড়ছে, তাই একটুও লাইন নেই। ভাবলাম গাড়ির দরজা খুলে এক ছুটে মণ্ডপের দরজার ভেতরে ঢুকে যাই। ওদের এই বছরের পুজোর থিম হলো কাশী বিশ্বনাথের মন্দির, এবং প্রবেশ করেই আমরা প্রথম কালভৈরবের দর্শন করলাম, যেটা প্রচলিত আছে যে কাশী বিশ্বনাথের দ্বাররক্ষক হিসেবে কালভৈরবকে ধরা হয়। তাই বিশ্বনাথ মন্দির দর্শন করার আগে কালভৈরবের পুজো করতে হয়। তবে এই কালভৈরব কিন্তু ভগবান শিবেরই আরেকটি ভয়ঙ্কর রূপ। এসব কিছুই জানতাম না। আগের বছর যখন বেনারস গেলাম, যেবার দিদার শরীরটা খারাপ হলো, সেই বছরই এক অটো চালক আমাদের এসব গল্প বলেছিলেন। সেবার শুধু মা আর স্বপ্না পিসি ছাড়া আমরা কেউই কাশী বিশ্বনাথ দর্শন করতে পারিনি। তার স্বাদ আজ কিছুটা হলেও মিটল। গোটা মণ্ডপের প্রতিটা কোণা যেখানেই আমি চোখ রাখছি দেখছি এত সূক্ষ্ম কাজ, এত সুন্দর, জানি না কোন কারিগর এটা বানিয়েছে। প্রতি বছর যে জায়গায় এই পুজোটা হয় তার ঠিক উল্টো দিকেই একটা মসজিদ আছে।
গোটা বর্ধমানে এই একটা জায়গা যেখানে একদিকে দুর্গা মায়ের পুজো হয় আর একদিকে মসজিদ। ভাবলাম মণ্ডপের ভেতর ঢুকেই বৃষ্টি থেকে বেঁচে গেলাম, কিন্তু তা না, আবার কিছুটা এসে পুরো ফাঁকা জায়গা দিয়ে মেন মন্দিরটায় ঢুকতে হবে। তো এইখানটা ভেবেছিলাম ছুটে চলে যাব, কিন্তু এত সুন্দর লাগছে দৃশ্যটা, ভাবলাম বৃষ্টির মধ্যেই কোনোভাবে ভিডিও তো করতেই হবে। আমরা দিনের বেলা এসেছি, তাই সন্ধেবেলা এলে গঙ্গা আরতিটাও দেখতে পেতাম। সবার মুখে যা শুনলাম, একদম নাকি বেনারসের মতোই গঙ্গা আরতি করছে পুরোহিতরা। বাড়ি ঢুকেই একটা ছোট্ট করে ঘুম দিয়ে নিলাম সবাই, এবং তারপরে আবার রেডি হয়ে আমরা রাত্রে বেরোলাম বাকি ঠাকুরগুলো দেখতে। এবারে পিসিমণিরা, মা কেউই বেরোয়নি। প্রত্যেক বছর আমরা রাত্রে ঠাকুর দেখতে বেরোই অনেকজন মিলে, কিন্তু দিদার শরীরটা তো এখন আর আগের মতো নেই, তাই মা প্রথমেই বলে দিয়েছিল যে এবারে আর রাত্রে ঠাকুর দেখবো না। সেই জন্য আমরাও কোনো প্ল্যান করিনি, এটা কিন্তু আনপ্ল্যান্ড। হঠাৎ করেই ভাবলাম রেস্ট যখন নিয়ে নিয়েছি বাকি সময়টা কি করব, চলো বাকি ঠাকুরগুলো দেখে আসি। এবং রনকে নিয়ে যাব তার একটা শর্ত আছে। রন আমাদের বলেছে যে তাহলে দাদাকেও কিন্তু নিয়ে যেতে হবে। তাই আবার শুভমের মায়ের সাথে কথা বলে ওকেও সঙ্গে নিয়ে নিয়েছি। আর আছি বুকুন, মৌ, আমি আর দীপ। এই মণ্ডপটা আমরা অলরেডি একবার দেখে নিয়েছি ষষ্ঠীর দিন যখন বোলপুর থেকে ফিরছিলাম, কিন্তু দিনের বেলা দেখা আর রাত্রেবেলা দেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এত সুন্দর লাইটিং করেছে যে রাত্রেবেলা একদম আলাদাই একটা মণ্ডপ মনে হচ্ছে। আগের বছরও কিন্তু রণ আমাদের সাথে সারা রাত জেগে ঠাকুর দেখেছে, তখনও কিন্তু ও মোটামুটি বেশ ইন্টারেস্টেড ছিল। কিন্তু এইবারে ওর মণ্ডপ দেখায় কোনো ইন্টারেস্ট নেই। ওর আসল উদ্দেশ্য হচ্ছে ওই মণ্ডপের লাগোয়া যে মেলা বসেছে সেটাতে গাড়ি, খেলনা, আইসক্রিম, খাবার দাবার। প্রথম ঠাকুরটা দেখার পর থেকেই রণ শুরু করেছিল এবার আমায় কোলে নাও, আমার পায়ে লাগছে। কিন্তু যেহেতু দাদা হাঁটছে তাই ওকে দেখে একটু মনের জোর বাড়িয়ে ও হাঁটছে।
ভাগ্যিস শুভমকে এনেছিলাম। তবে আজকে খুব বেশি ঠাকুর আমরা দেখতে পারিনি, কারণ এক তো রাত হয়ে যাচ্ছে, রনরও ঘুম পাচ্ছে, শুভমেরও ঘুম পাচ্ছে, প্লাস হচ্ছে রনও তো এখন একটু বড় হয়ে গেছে, ওর ওজনও বেড়ে গেছে, ওকে বেশিক্ষণ কোলে নিয়ে আমরা থাকতেও পারছি না, আর ও বেচারা বেশি হাঁটতেও পারছে না, কারণ ঠাকুর দেখতে গেলে তো হাঁটতে হবেই। অনেক দূর থেকে তো আটকে দিচ্ছে, টোটো গাড়ি কিছুই আসতে দিচ্ছে না, একমাত্র বাইক ছাড়া। তো এতজন মিলে তো বাইকে বেরোনো সম্ভবই নয়, তাই অনেকটা দূরে গাড়ি রেখে অনেকটা হেঁটে হেঁটে মণ্ডপে ঢুকতে হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন হাঁটাটাই স্বাভাবিক ছিল, কিন্তু এখনকার ছেলেমেয়েরা তো হাঁটে কম, তাই ওদের অভ্যাসটাও নেই। এইবারে ঠাকুর দেখতে বেরিয়ে রনও কিন্তু আমাদের অনেক ছবি তুলে দিয়েছে এবং ও নিজে নিজেই ফোন নিয়ে মণ্ডপের ছবি, প্রতিমার ছবি নিজেই তুলেছে। এখন আমরা এসেছি ইছলাবাদ ইউথ ক্লাব। এখানে বেশ সুন্দর রঙিন ফিতে বা বাঁশ টাঁশ দিয়ে সাজিয়েছে, আর আয়না দেওয়া আছে চারিদিকে প্রচুর। এরপর চলে গেলাম কিরণ সংঘ। এই কিরণ সংঘ আর ইউথ ক্লাবটা একদম কাছাকাছি, তাই ওই একবারে গাড়ি রেখে এই দুটো ঠাকুর দেখে তারপরে ফিরবো।
ऐ सरज़मीन हिंदुस्तान, तेरे उन जानिसारों, जाबाज़ों, शहीदों और मुहाफिजों को सलाम है, सलाम है, सलाम है, जिन्होंने अपनी बहादुरी की कलम से फतेह की एक और बेमिसाल तारीख लिख दी। गवाह है आज भी कारगिल की वो बुलंद चोटियां, जिनको तुमने अपने लहू से सींच कर तिरंगे की आन, बान और शान को रोशन कर दिया। कारगिल का ये युद्ध भले ही कुछ अधिकारियों की विस्तृत प्लानिंग और रणनीति के अनुसार लड़ा गया, लेकिन इसे जीतने वाले औसत 20 से 25 साल की उम्र के वो नौजवान सैनिक ही थे जो शेरों की तरह दुश्मन से जूझ रहे। ये वो बेटी थी जिन्हें अपनी मां के आत्मसम्मान की चिंता अपनी जान से कहीं ज्यादा थी। पूरे विश्व पटल पर भारतीय विजय का डंका बजने लगा।
3-4 মিনিটের একটা কার্গিল শো হচ্ছে, মানে সেখানে কি হয়েছিল না হয়েছিল সেই সব নিয়ে একটা ছোট্ট ভিডিও। আর এরপর আমরা চলে এলাম লালটুর স্মৃতিসংঘে। রাজস্থানের বিড়লা মন্দিরের আদলে বানানো হয়েছে এই মণ্ডপ। ভীষণ সুন্দর সূক্ষ্ম কাজ এবং দূর থেকে সত্যি করেই একটা শ্বেতপাথরের মন্দির মনে হচ্ছে। ভেতরে গিয়ে আমাদের ভালো লাগাটা আরও বেড়ে গেল। এত সুন্দর রাজকীয় কাজ, মানে মনেই হচ্ছে না যে এটাই কয়েকদিনের জন্য বানানো হয়েছে। যুগ যুগ ধরেই এই মণ্ডপ যেন এখানেই ছিল। কিছুদিন পরে এগুলো সব ভেঙে ফেলবে, এটা ভেবেই যেন কেমন কষ্ট লাগছে। আর দুর্গা প্রতিমার মুখখানিও অসাধারণ। ভেতরে ওপরের কাজগুলো একবার দেখো তোমরা। এরপরে আমরা যেটা যাচ্ছি এটাই আজকের মতো শেষ ঠাকুর দেখা, কারণ রণ নিজের সিদ্ধান্তে অটল যে আর ঠাকুরও দেখবে না। অনেক কষ্টে বুঝিয়ে বাঝিয়ে এটাতে এনেছি এবং সব থেকে সেরা আমাদের এইটাই লেগেছে। আলমগঞ্জ বারোয়ারি। প্রত্যেকটা বছর এই জায়গার যে মণ্ডপ বা প্রতিমা হয় সেটা সকল বর্ধমানবাসীর মন কেড়ে নেয়। এত সুন্দর মণ্ডপ গোটা বর্ধমানে আমি আর দেখি না। অপূর্ব ওদের হাতের কাজ, এত সূক্ষ্মতা যা ধারণার বাইরে। আমার ভিডিওতে হয়তো এত কিছু ধরা পড়ছে না, কিন্তু যারা সামনে থেকে দেখেছো বর্ধমানে বা বর্ধমানের বাইরে যারা থাকো তারাও অনেক সময় বর্ধমানে ঠাকুর দেখতে আসো, তো তারা নিশ্চয়ই জানবে যে কতটা অপূর্ব এবং সূক্ষ্মতার সঙ্গে এই মণ্ডপটাকে বানিয়েছে ওরা। আজকের মতো সবার চার্জ শেষ। রণ ঘুমিয়ে গেছে, ওই লাস্ট যে মণ্ডপটা দেখে বেরিয়ে গাড়িতে উঠেই ঘুমিয়ে গেছে। তো সকলের খিদে পেয়ে গেছে, এখন বাজে রাত 3টে। তো আমরা একটা স্টল পেয়েছি, একটা কেন অনেক স্টলই খোলা আছে। তো আমরা যেটা নর্মালি খাই, মানে হঠাৎ করে বসা কোনো স্টল নয়, যেটাতে আমরা খাই সেরকম পুরনো একটা স্টলে আমরা যে যার ইচ্ছা মতো খাবার খাবো এখন। আমি একটা এগরোল নিলাম, আর বাকিরা সবাই যে যার ইচ্ছা মতো ওখানে বসে খাচ্ছে। আমি তো বেরোতে পারবো না গাড়ি থেকে, তাই ওরা আমাকে গাড়িতে দিয়ে গেল। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের কোনো ভ্লগে। Good night.